দেশটা যেভাবে আছে এইভাবে চলতো না, এইভাবে থাকবো না রে ভাই। আপনারা অনেকে মনে করতেছেন যে চাঁদাবাজি কইরা পাঁচই আগস্টের পরে অনেকে আছেন যারা রাজনীতিতে ছিল না, নতুন করে রাজনীতিতে আসছে, একটা কর্ম ছিল হাতে, কর্মটাও ছাইড়া দিছে। অনেকের অটো ছিল, অটো বেচা দিছে, সিএনজি বেচা দিছে, বেচে এখন পোস্টার মোস্টার বিলবোর্ড ছাপাইয়া একদম পুরা নেতা হয়েছে। দফায় দফায় মিটিং করে, মিছিল করে, সকালে একটা মিটিং, বিকালে একটা মিটিং, এগুলো ফেসবুকে শেয়ার করে, নেতার সাথে ছবি দেয়। আবার এগুলো শুরু হয়েছে। মনে করতেছে কি যে আবার যদি আমরা যদি ক্ষমতায় আসি, মনে করতেছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাইলে চাঁদাবাজি কইরা আমরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাব, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা কামাইলাম, এরকম একটা ব্যবসা, এরকম একটা মেন্টালিটি সবার মধ্যে তৈরি হয়েছে। এ ধরনের মেন্টালিটি নিয়ে ভাই বর্তমানে রাজনীতি করতে পারবেন না। বর্তমানে বাংলাদেশ যে অবস্থা হয়েছে, মানুষ যেভাবে চিন্তা করে আপনার কল্পনারও বাইরে ভাই। মানুষ, আপনি দুই টাকা এখন হয়তো চাঁদা নিতে পারতেছেন, কিছু বলতেছে না, ইউনূস সরকার একটু সফট কর্নার আছে, আপনার গণ অভ্যুত্থানের আপনার স্টেক হোল্ডার বলে আপনাদের প্রতি সবার প্রতি একটু সফট কর্নার আছে। কিন্তু বিএনপি যখন ক্ষমতায় আসবো, যখন কেউ চাঁদাবাজি করতে যায়, এক হইছে তারেক রহমান থেকে একটা দাওয়া খাবে, আবার আরেক হইছে যে যুগ আসছে বর্তমানে ভাই, ফেসবুকে লাইভ দিয়া আপনারে পুরা দেশ দেখাই দেব, সারা বিশ্ব আপনার চেহারা দেখাই দিব। না পারবেন ঘরে থাকতে, না পারবেন সমাজে মুখ দেখাইতে, না পারবেন দেশে থাকতে, পলাইতে পারবেন না তখন। এই যে অবস্থা, এটা থেকে মানে সইরে আসেন। যদি এই ধরনের মনের মধ্যে কু ইচ্ছা থাকে থাকে তাইলে এই এই ইচ্ছা থেকে সইরা আইসা একটা কর্ম কর্ম কর্মে ঢুকেন, কাজ করেন, কাজ করে রাজনীতি করেন, তাইলে ভালো হবে। আর শুধু রাজনীতি করে পেট চালাইবেন, সংসার চালাইবেন, সেই অবস্থায় ভাই বাংলাদেশ বর্তমানে নাই। আপনি বিশ্বাস করেন বা না করেন, একটা রিক্সাওয়ালার কাছে যেয়ে যখন আপনি বলবেন, তখন দেখবেন একটা রিক্সাওয়ালা কি করে। যদিও দুইটা টাকা প্রথম দিন আপনার চাঁদা দিব, কিন্তু কয়েকদিন পরে দেখবেন এই রিক্সাওয়ালা গুইরা আরও চার পাঁচটা এনে আপনারা যে কি করে, এটা ভাই ভবিষ্যতের মানে যখন হয় তখন বুঝতে পারবেন। বাংলাদেশ আর আগের বাংলাদেশ নাই যে আপনার যেটা বলবেন আপনাকে সেটা দিয়ে দিবে, মানুষ এটা শুনতে ভাই বাধ্য না। বাংলাদেশ খুব কঠিন হয়ে গেছে, এখানে বুঝে শুনে রাজনীতি করতে হবে।